নিউ ইয়র্ক শহরের স্কুলে শিক্ষার্থীদের সেলফোন ব্যবহার সীমিত করার পরিকল্পনা এখনই বাস্তবায়ন করছে না সিটি কর্তৃপক্ষ। কৌশলগত কিছু কারণে এই পরিকল্পনাটি বাস্তবায়নে কিছুটা বিলম্ব করা হচ্ছে। প্রাথমিকভাবে ধাপে ধাপে সেলফোন নিষিদ্ধ করার চিন্তাও করেছে সিটি কর্তৃপক্ষ। সিটি মেয়র এরিক অ্যাডামস বলেন, স্কুলগুলোতে কিছু স্তরে ফোন বিধিনিষেধ প্রয়োগ করা হবে, তবে কর্মকর্তাদের পরিকল্পনাটি নিখুঁত করার জন্য সময় প্রয়োজন। কৌশলগত কিছু কারণে সেলফোন নিষিদ্ধ করার পরিকল্পনাটি বাস্তবায়নে একটু বিলম্ব করা হচ্ছে উল্লেখ করে অ্যাডামস বলেন, নিষেধাজ্ঞার বিষয়ে প্রশাসন বিশদ বিবরণ তৈরি করেছে, তবে ক্লাসরুম থেকে শেখার বিভ্রান্তি অবশ্যই সরিয়ে ফেলতে হবে। তিনি বলেন, এই মুহূর্তে এমন কিছু স্কুল রয়েছে যেখানে ইতিমধ্যেই সেলফোনে নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু সব স্কুলে নিষেধাজ্ঞা দিতে কিছুটা সময় লাগবে। তারা এই বিষয়ে পিতামাতার মতামতও নেবেন বলে জানান অ্যাডামস। এর আগে গত মে মাসে শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য সুরক্ষায় নিউ ইয়র্কের স্কুলগুলোতে স্মার্টফোন নিষিদ্ধের পরিকল্পনা নিয়ে খুব শীঘ্রই এই সংক্রান্ত বিধিনিষেধ জারি করার কথা জানায় কর্তৃপক্ষ। এর আগে গত বছর ফ্লোরিডায় পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে স্মার্টফোন নিষিদ্ধের ঘোষণা করা হয়।